ডিম।
ভিতরে পাখি নাই?
না, পাতা দেখা দিতেছে একটা।
শিলও মনে হয় উড়ে গেছে নাকি?
হুম, হইতে পারে এটা।
এটা মনে হয় কাকের বাসা হবে না?
কাকের? কাক কোনো বাসা বানায়?
কাক বাসা বানায় না?
না।
তাহলে?
কাক তো মনে হয় যে কোকিল পাখির বাসায় ইয়ে ডিম দেয়।
আসলে?
ওই যে একটা বাসা।
কই?
ওই যে কাকটার পাশে দেখো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো। হ্যাঁ,
ওই যে নতুন বাসা তার, এই দিকটা এখনো করেনি।
হুম। কাকটা একটা ডিমের খোসা ফেলায় দিল। ওই যে ইয়াটা থেকে, পাখির বাসাটা থেকে। ওটা কি ওরই বাসা?
আল্লাহ,
দেখছিস?
ওখানে ডিম পারবে নাকি?
ও মনে হয় ক্লিন করতেছে বাসাটা। এই যে।
নাকি ডিম খাইলো?
না, খাইলো না, খালি দেখলাম যে খোসা ফেলাই দিল।
ও হ্যাঁ, ওই যে মুখে।
কাক কি সবসময় এই কাজটা করে? কোকিলের বাসায় ইয়া করে, ডিম পাড়ে?
ডিম পারে।
হ্যাঁ,
হ্যাঁ, শুনছি তো।
কারণটা কি? ও নিজে বাসা বানাইতে পারে না নাকি?
মনে হয়।
কিন্তু আমি জানি যে কাক বাসা বানায় হচ্ছে তার, তারপরে গুনা এগুলা দিয়ে।
কিন্তু শুনছি তো বাসায় বানাইতে পারে না। হোক, শুনবো এখন ভালো করে গুগলের কাছে। গুগল বাবা।
গুগল তো আছেই। তো এ করতেছেটা কি আসলে?
আসলে তো কি করতে।
এটাই তো আমার প্রশ্ন। হ্যাঁ, দেখা যায় কিছু দাঁড়াইলে?
না।
তবে যেটাই করুক একটা অঘটন যে ঘটাচ্ছে এটা শিওর। কোনটা?
আমার ওরে,
কই আর একটা বাসা?
আর বাদ দাও, বোঝা যায় না।
না না, এই যে এইখানে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে কাকটা ওইখানে না, ওইটা নিচে আছে, ওইদিকে, এইদিকে আছে, তাতে ভালো লাগে।
হ্যাঁ, ওই বাদ দে। কাকের ব্যাপারটা বুঝলাম না, কাকটা কই গেল?
এটা?
আচ্ছা, কাক কিন্তু খুব বুদ্ধিমান প্রাণী।
হুম,
ও করতেছেটা কি? আমার তো ও ডিম খাচ্ছে তোর। হ্যাঁ
আমার তো ওইটাই মনে হয়।
হ্যাঁ, এই ডিম খাচ্ছে তো।
এই, কথা
ওর জন্য ওটাই কথা।
অন্য পাখি এসছে নাকি?
হ্যাঁ, গেল, উড়ে গেল।
না না, আছে,
কই?
ওই যে উপরে বাসা
নাই তো, গেছে।
ওই যে
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা যদিও আসতেছে না।
এই একদম ফাঁক দিয়ে দেখা যাচ্ছে একদম। আরে হ্যাঁ, ওই এইদিকে আছে।
নাই, গেছে গেছে গেছে।
খাওয়া শেষ।
খাওয়া শেষ, সোনার বাংলাদেশ।